চট্টগ্রামে মানবতার মুক্তির দিশারি মহানবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিখিল বিশ্বে শুভাগমন উপলক্ষে ১২ দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবী সমাবেশ ও ওরসে শাহ আমিন হাশেমি আয়োজন করা হয়েছে। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আঞ্জুমানে আশেকানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশেকানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চট্টগ্রামে বায়েজিদ বোস্তামি দরগা প্রাঙ্গণের জামে মসজিদে এই আয়োজন করা হয়। মঙ্গলবার রাতে এই আয়োজনের সপ্তম দিনে কুলগাঁও আল আমিন হাশেমি দরবার শরীফের পীর আল্লামা শাহ সুফি কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশেমি সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন ভারত থেকে আগত আল্লামা আশিক হোসেন চিশতি। এছাড়াও আলোচনায় অংশগ্রহণ করেন আল আমিন হাশেমি দরবার শরীফের শাহজাদা ও রাজধানী টেলিভিশনে চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান কাজী মোহাম্মদ আশিকুর রহমান হাশেমি, লালিয়ারহাট হোসাইনিয়া সিনিয়র মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ তৈয়ব আলী, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক হাফেজ কবি আনিসুজ্জামান আল কাদেরী, ছিফাতলি জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা ফখরুদ্দিন চাঁদপুরী। এ সময় উপস্থিত ছিলেন হাফেজ শিব্বির আহমেদ ওসমানী, অধ্যক্ষ আবুল কালাম আল কাদেরী, বশির আহমেদ জাহাদি, আজিজুল হক হোসাইনি, শাহজাদা খালেদুর রহমান হাশেমি, আক্তার হোসেন আশরাফি সহ বহু ওলামায়ে কেরাম। পরে মিলাদুন্নবীর বিশেষ দোয়া ও মোনাজাতের পর তাবারুক বিতরণ করা হয়।